আসসালামু আলাইকুম। যারা যারা hamster combat থেকে আজকে ডেইলি চিপার নেন না, তারা কিন্তু আমার ভিডিও দেখে খুব সহজে আজকে ডেইলি চিপার নিতে পারবেন। তো আজকে ডেইলি চিপার নেওয়ার জন্য আপনার কী করা লাগবে, এই যে আর্ন পার্টটা এইখানে তিনটা ক্লিক দেওয়া লাগবে। এখানে যদি আপনারা তিনটা ক্লিক দেন, আমার সামনে কিন্তু দেখেন তিনটা ক্লিক দেওয়ার পরে ডেইলি চিপারটা কিন্তু অন হয়েছে। তো আজকের কোড হচ্ছে ডেফি। তো ডেফি লেখার জন্য আমাদের কী করা লাগবে, এই সাইডে দেখেন আমি কোড দিয়ে দিছি। তো ডির জন্য কী করা লাগবে, একবার ট্যাপ করে ধরে রেখে দুইটা ক্লিক দেওয়া লাগবে। ইর জন্য কী করা লাগবে, ইর জন্য একটা ক্লিক দেওয়া লাগবে। এফ এর জন্য কী করা লাগবে, দুইটা ক্লিক দিয়ে একবার ট্যাপ করে ধরে রেখে ছেড়ে দিয়ে একটা ক্লিক দেওয়া লাগবে। আর আয়ের জন্য দুইটা ক্লিক। তো আমি কিন্তু বিস্তারিত দেখাই দিচ্ছি। তো ডি এর জন্য ক্লিক করে ধরে দুইটা ক্লিক, এরপর ইর জন্য একটা ক্লিক, এফ এর জন্য দুইটা ক্লিক দিয়ে একবার ট্যাপ করে ধরে একটা ক্লিক, আর আয়ের জন্য দুইটা ক্লিক। ওকে, তো দেখেন আমার কিন্তু এক মিলিয়ন কম কম্বোটা কমপ্লিট হয়েছে। তো আপনারা যদি ভিডিওটা বিস্তারিত ভালোভাবে দেখেন তাহলে কিন্তু এক মিলিয়ন কম্বোটা সঠিকভাবে নিতে পারবেন।